নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে প্রায় ভোরবেলা 5:30 মতো। হাজব্যান্ড এই মর্নিং ডিউটি বেরোলো আর আমি ওকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিতে উঠেছিলাম। এখন দেখছি বাইরে বেশ কুয়াশা পড়েছে, তাই জানালাটা আর খুললাম না। এই তো ঠান্ডাটা পেরিয়ে গরমটা পড়ছে পড়ছে, এখন আবার ঠান্ডা লেগে গেলে মুশকিল আছে। এখন আমি আবার একটুখানি রেস্ট নিয়ে নেব, আবার একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে প্রায় 8টা মতো, আমি উঠে চলে এসেছি। আমার একদমই আর ঘুম ধরলো না। এসে প্রথমে মেয়ের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে মাখানা দিয়ে একটা নতুন ধরনের ব্রেকফাস্ট বানাবো, তাই প্রথমে কিছু মাখানা নিয়ে কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর আজকের ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের সাথে তিনখানা সেরেলাকের রেসিপি আমি শেয়ার করব। এই তিনটে রেসিপি কিন্তু ইনস্ট্যান্ট ফুড, যে কোনো ট্রাভেলের ক্ষেত্রে বাচ্চাদের জন্য এটা ক্যারি করতে পারেন আপনারা। শুধুমাত্র গরম জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই এই সেরেলাকগুলো রেডি হয়ে যায়। তো এই ভিডিওটি এখন থেকে যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওর মধ্যে কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে আর ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো চলুন এবারে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি প্রায় 1.5 কাপ মতো মাখানা নিয়ে নিয়েছি, 1 কাপ মতো নিয়েছি ওটস, 1 কাপ মতো নিয়েছি চিড়ে। চিড়েটাকে না আমি অল্প করে একটুখানি ওই ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছিলাম, কারণ চিড়ের মধ্যে অনেক সময় বালি টালি রয়ে যায়। আর দিলাম 5-6খানা আলমন্ড আর কাজু, আর দুটো দিয়ে দিয়েছি এলাচ। তো সবগুলোকে লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো যতক্ষণ ওদিকে ভাজা হচ্ছে এদিকে কিন্তু আমার ব্রেকফাস্টের জন্য মাখানাগুলো ভাজা হয়ে গেছে। মাখানাটা ভালোভাবে ড্রাই রোস্ট হয়েছে কিনা বোঝার উপায় হলো মাখানার ওপর একটুখানি চাপ দিলে দেখবেন মাখানাটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো সেই অবস্থাতে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা সুজি, আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আপনারা যদি সুজিকে ড্রাই রোস্ট না করে রাখেন তাহলে আগেই সুজিটাকে ড্রাই রোস্ট করে নেবেন, তারপরে মাখানা আর সুজিটাকে ভালো করে দুধের সাথে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গুড়, আর আমার কাছে যে ড্রাই ফ্রুটসের পাউডার থাকে সেটা দিয়ে দিলাম। 2 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু হেলদি আর ইয়াম্মি ব্রেকফাস্ট রেডি হয়ে যায়। এই ব্রেকফাস্টটা আমার মেয়ের কিন্তু ভীষণ পছন্দ। আপনারাও চাইলে আপনাদের বেবিদেরকে এই ব্রেকফাস্টটা দিয়ে দেখতে পারেন। যদি পছন্দ করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই তো মেয়েকে ওদিকে ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি, আর ওকে ব্রেকফাস্ট করাতে করাতে এটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর 15 থেকে 20 মিনিট পরে খুব সুন্দরভাবে এটা ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, মাখানাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে আর ওটসগুলোও কালার চেঞ্জ করে ফেলেছে। এখানটায় কিন্তু আমি রোল ওটস ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ইনস্ট্যান্ট ওটসও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি একটা থালার মধ্যে বের করে ঠান্ডা করে নিচ্ছি।
এবারে চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় সেরেলাকের রেসিপিটি। এখানটায় আমি প্রায় 1 কাপ মতো লাল রঙের চিড়ে নিয়েছি। আগে সেরেলাকে সাদা চিড়ে ব্যবহার করেছিলাম, আর এখানটাতে লাল চিড়ে ব্যবহার করছি। আর হাফ কাপ মতো নিয়ে নিয়েছি ছোলার ডাল। তো এটাকেও আমি শুকনো কড়াইতে ভালোভাবে লো ফ্লেমে 10-15 মিনিটের জন্য ভেজে নেব। যতক্ষণ ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। এবার একটুখানি বেডটাকেও গুছিয়ে নিচ্ছি। আর তার সাথে আপনাদের সঙ্গে আরও একটা কথা আমি এখানে শেয়ার করতে চাই যে আজকে কেন এতগুলো cerelac আমি বানাচ্ছি। আসলে কালকে সকালে মেয়েকে নিয়ে মায়াপুর যাওয়ার কথা রয়েছে, আর 1.5 বছর পরে প্রথমবার মেয়েকে নিয়ে বাসে এতক্ষণে জার্নি করতে চলেছি। একটুখানি ভয় ভয় তো লাগছে, কারণ ওকে নিয়ে খুব একটা বেশি বাইরে বেরোই না, আর ও এই ব্যাপারটাতে একদমই অভ্যস্ত নয়। তাই চেষ্টা করছি হাতের কাছে এরকম ধরনের খাবার রাখা, যাতে ওকে বাইরের কোনো খাবার দিতে না হয়। বাইরে যদি কোনো কিছু নাও খায়, হাতের কাছে এই খাবারগুলো থাকলে ওকে কিন্তু টাইমে টাইমে আমি খাইয়ে দিতে পারি। আর এত ছোট বাচ্চাদেরকে নিয়ে বাইরে জার্নি করলে কিন্তু প্রত্যেকটা মায়ের খুব টেনশন হয়। আমিও সেখানটা ব্যতিক্রম একদমই নই। তো আমিও সেই টেনশনে সকাল থেকে ঘুমোতে পারছিলাম না, উঠে পড়েছি। এই খাবারগুলো বানিয়ে নিলে নিশ্চিন্ত হব অনেকটা। আর এই যে বেড গুছিয়ে আবার চলে এসেছি। এখানটায় কিন্তু চিড়ে আর ছোলার ডালটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি 1 চামচ মতো জিরে আর 4-5খানা আলমন্ড আর কিছু আমি দিয়ে দিচ্ছি পাম্পকিন সিড। আবারও সব কিছু ভাজা ভাজা করে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ড্রাই ফ্রুটস নাও দিতে পারেন, কিন্তু জিরেটা দিতে একদমই ভুলবেন না। অনেক সময় ছোলার ডালটা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাসিডিটি হয়ে যায়, তো জিরে দিলে কিন্তু এই খাবারটা খেলে একদমই অ্যাসিডিটি হয় না। তো এবারে আমি চলে এসেছি তৃতীয় সেরেলাকটা বানানোর জন্য। এটা খুবই সিম্পল একটা রেসিপি। একটুখানি নিয়ে নিয়েছি মুড়ি, মানে 1 কাপ মতো মুড়ি আর হাফ কাপ মতো কর্নফ্লেক্স। এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব।
বের করো স্ট্রবেরি, বের করো স্ট্রবেরি, স্ট্রবেরি। হুম হুম অরেঞ্জ, অরেঞ্জ, একটা অরেঞ্জ দাও, একটা অরেঞ্জ দাও। হুম, দাও। চলো চলো।
এইরকমভাবেই আমি মেয়েকে ছোট ছোট জিনিসগুলো শেখানোর চেষ্টা করি। ও তো এখন ভীষণ ছোট, ওর মন না চাইলে কিন্তু ওকে কিছুই করানো যায় না। বই খুলে বসতে বললেও বই খোলে না, যখন মন চায় আবার নিজে থেকে খুলে বসে। তো এরকমই বাড়ির ছোট ছোট কাজগুলো ওকে আমি করাতে থাকি, আর এগুলো করতে কিন্তু ও ভীষণ ভালোবাসে। তো এটা দিয়ে যতটা শেখে সেটাতেই আমার শান্তি আর কি। তো যাই হোক, আগের দিন না বাজার থেকে একটুখানি স্ট্রবেরি এনেছিলাম। তো এখানটা একটু স্ট্রবেরিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি একটু গরম জলের মধ্যে নুন আর বেকিং সোডা দিয়ে 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখুন কত ময়লা বেরিয়েছে। এই ট্রিক্সটা কিন্তু আমি ইন্টারনেট থেকে শিখেছি, আগে আগে জানতামই না যে স্ট্রবেরিকে এরকমভাবে ধুতে হয়। এরকমভাবে ধুলে স্ট্রবেরির মধ্যে যদি কোনো ধরনের পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসে। আর আমরা খেলে তো ঠিকই আছে, কিন্তু ছোটো বাচ্চাদেরকে দেওয়ার সময় কিন্তু এই স্টেপটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমার মেয়ে কিন্তু যখন 7 থেকে 8 মাস ছিল তখন স্ট্রবেরি খেতে খুব ভালোবাসতো। তো তারপর থেকে এই প্রথমবার ওকে স্ট্রবেরি দিচ্ছি, জানি না কেমন খাবে। তো প্রথমবার দিয়ে দেখছি যে ওর যদি পছন্দ হয় তাহলে নিশ্চয়ই পরের বারে মার্কেটে গেলে আনবো। তো এখানটা কিছু অরেঞ্জও আমি দিয়ে দিলাম। আর স্ট্রবেরিটা একটুখানি টক লাগছিলো বলে ওপর থেকে একটুখানি মধু দিয়ে দিচ্ছি, যাতে খেতে ওর ভালো লাগে।
এখন থেকে ধীরে ধীরে করে আমি মাম্মামকে হাতে করে খাওয়ানোর অভ্যেস করাচ্ছি। তো দিনে যে কোনো একটা মিল, বিশেষ করে ফলটা আমি ওকে হাতে দেওয়ারই চেষ্টা করি। বাচ্চারা যদি নিজের হাতে করে খাওয়া শেখে সেটা কিন্তু বাচ্চাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুবই ভালো। কিন্তু এই আমাদের মতো বাঙালি মায়েদের এই অভ্যেসটা একদমই করা হয়ে ওঠে না, কারণ আমাদের মনে হয় বাচ্চারা হাতে খেলে বুঝি কম খাবে। আর এটা একদমই সত্যি, বাচ্চারা হাতে খেলে কিন্তু কমই খায়, কিন্তু ওটা যদি একটু ধৈর্য ধরে মেনে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের ডেভেলপমেন্টে খুবই সুবিধে হয়। তো যাই হোক, ওখানে মেয়েকে আমি একটুখানি ফল খাইয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে এসেছে। আর ওই যে মুড়ি আর কর্নফ্লেক্সের সেরেলাকে কিন্তু আপনারা চাইলে ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু আমি সবগুলো সেরেলাকে একদমই ড্রাই ফ্রুটস দিলাম না, কারণ আগে দুটো সেরেলাকে ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর এই তিনটে cerelac তো আমি সারাদিনে ওকে খাওয়াবো, তো প্রত্যেকটা মিলে যদি ড্রাই ফ্রুটস থাকে তাহলে বাচ্চাদের পেট গরম হয়ে যেতে পারে। তো এই জন্য এখানটাতে আমি মুড়ি আর কর্নফ্লেক্সের সেরেলাকে ড্রাই ফ্রুটস দিলাম না। তো এখানটায় প্রথম সেরেলাকটা একদম গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর ফাইন পেস্ট হয়েছে। যদি আপনাদের এর থেকেও ভালো ফাইন পেস্ট চাই তাহলে ওই যে ছাঁকনিগুলো থাকে ছাঁকনির মধ্যে এটাকে ভালো করে ছেঁকে নিতে পারেন, দিয়ে যে দানা দানা অংশগুলো বেরোবে সেটাকে আবার আপনারা পেস্ট করে নিতে পারেন। তো একে একে করে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এখানটায় না বড় মিক্সিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ বড়টাতেই কিন্তু এই জিনিসটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়, ছোটোগুলো ব্যবহার করলে খুব একটা ভালোভাবে পেস্ট হতে চায় না। এই যে এই সেরেলাকটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তবে এই চিড়ের সেরেলাকের ক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এটা খুব কম পরিমাণে ব্যবহার করবেন, যেহেতু চিড়েটা খুব ভালোভাবে ফুলে ওঠে, তাই 1-2 চামচ ব্যবহার করলেই দেখা যায় কি হাফ বাটির মতো হয়ে যাচ্ছে। তো এখানটায় আমি মুড়ি আর কর্নফ্লেক্সটাকেও গুঁড়ো করে নিচ্ছি, কিন্তু এর মধ্যে একটুখানি আমি গুড় মিশিয়ে দিচ্ছি, কারণ এই জিনিসটা মিষ্টি মিষ্টি না হলে না বাচ্চারা একদমই খেতে চায় না।
আর এই তো এদিকে কিন্তু আমার সমস্ত cerelac বানানো হয়ে গিয়েছে। এবার যখন বাচ্চাদেরকে খাওয়াবেন 1-2 চামচ নিয়ে গরম জলের মধ্যে ভালো করে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে 5-10 মিনিট ওয়েট করবেন, তাহলেই কিন্তু cerelac একদম রেডি হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী ফর্মুলা মিল্ক কিংবা ব্রেস্ট মিল্ক কিছু এর সাথে মিশিয়ে নিতে পারেন। এবার আমি বানিয়ে নিচ্ছি একটা প্রোটিন বার। এটা কিন্তু বাচ্চা কিংবা বড় সবার জন্যই ভীষণ হেলদি, তবে আজকে আমি আমার মেয়ের জন্যই বানাচ্ছি। তো এখানটায় আমি 1/4 কাপ মতো সানফ্লাওয়ার সিড আর পামকিন সিড, মেলন সিড নিয়ে নিয়েছি, আর নিয়েছি ফ্ল্যাক্স সিড, চিয়া সিড, আর নিয়েছি সাদা রঙের তিল। তো সব কিছু ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো রোল ওটস। আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি এটাকে। সমস্ত কিছুকে কিন্তু ড্রাই রোস্ট করার সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। 5-10 মিনিট ড্রাই রোস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো ঘি নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি এখানটাতে প্রায় হাফ কাপ মতো পিনাট বাটার। পিনাট বাটারটাকে ঘিয়ের মধ্যে ভালো করে মিক্স করতে থাকলে কিন্তু পিনাট বাটারটা একটু টাইম পরে গলে যাবে। আপনারা যদি এখানটা পিনাট বাটার না ব্যবহার করেন তাহলে কিন্তু গুড়ও ব্যবহার করতে পারেন। গুড় দিলে কিন্তু এই জিনিসটা খুব সুন্দরভাবে লাড্ডুর আকারে তৈরি করে নেওয়া যায়। তো যাই হোক, এখানটায় কিন্তু আমার পিনাট বাটারটা সুন্দরভাবে গলে গিয়েছে। এবারে আমি ড্রাই রোস্ট করে রাখা ওটস আর সিডসগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটুখানি আমি দিচ্ছি এর মধ্যে মধু, যাতে খেতে আর একটু ভালো লাগে। মধু কিন্তু একদমই অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে কিন্তু একদমই স্কিপ করে যেতে পারেন। এবারে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা থালার মধ্যে অয়েল গ্রিস করে এটাকে ভালো করে চ্যাপটা করে নিচ্ছি। আমি এখানটায় পিনাট বার তৈরি করব, তাই চ্যাপটা করছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে খুব সুন্দর লাড্ডু মতো তৈরি করে নিতে পারেন। এবারে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এটা যদি 7-8 ঘন্টার জন্য ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো, কিন্তু আমি খুব বেশিক্ষণ রাখতে পারবো না, 2-3 ঘন্টার মতো রাখতে পারবো। তো যাই হোক, তার মধ্যে কিন্তু আমি স্নান করেও চলে এসেছি। আর এখানটায় আমার দুপুরে রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে। তো আমি আজকে না ডালের মধ্যে আলুকে সেদ্ধ করে ফেলেছিলাম। তো আজকে আমাদের দুপুরের মেনিউতে রয়েছে বেসনের কারি, আর ওদিকে বানিয়েছি একটুখানি মুগের ডাল সবজি দিয়ে আর একটুখানি আলু সেদ্ধ। যেহেতু কালকে বেরিয়ে যাব তাই ফ্রিজের মধ্যে সেরকম কিছু সবজি ছিল না, তাই এই কারিটা বানাতে হয়েছে বেসনের বড়া দিয়ে। আর যেটুকু সবজি ছিল সেটুকু দিয়ে আমি সবজি ডাল বানিয়ে নিয়েছি। আর এখানটায় থালা বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছি, কারণ এরপরে ব্যাগটাই গোছাতে হবে, মানে অনেক লম্বা কাজ রয়েছে। আর ওদিকে কিন্তু হাজব্যান্ড আসার সময় একটুখানি মিষ্টি দই আনতে বলে দিয়েছিলাম, কারণ আজকে গোপালকে এই জিনিসগুলো ভোগে দেওয়া যাবে না, কারণ সবগুলোই না কোনো না কোনোভাবে ছোঁয়াছুঁয়ি হয়ে গিয়েছে। তো আজকে ঠাকুরকে একটুখানি মিষ্টি দই দিয়ে অন্নভোগ দিয়ে দেবো। আর হাজব্যান্ড আসার পরে ওর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, ওকে ঝটপট খেতে দিয়ে আর বাদবাকি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন আমি মিক্সিটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। মিক্সির তো কাজ হয়ে গিয়েছে। এই মিক্সিটা আমার বিয়ের সময় পাওয়া মিক্সি, তো এটাকে আমি এখন খুব একটা ব্যবহার করি না, কারণ রান্নাঘরে রাখার আমার একদমই জায়গা নেই। রান্নাঘর তো আপনারা দেখেইছেন, ভীষণই ছোট একটা রান্নাঘর। তো এই কারণে এই মিক্সিটাকে আমাকে অন্য জায়গায় রাখতে হয়। যখন প্রয়োজন পড়ে তখন এটাকে বাইরে বের করে এনে এটাতে কাজ করে নিয়ে আবারও ধুয়ে মুছে ভালো করে ঢুকিয়ে দিই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি এগুলোতে একটু লেবেলিং করে নিচ্ছি, কারণ সবগুলো cerelac দেখতে একই রকম টাইপের হয়ে গিয়েছে। পরবর্তীকালে দেখা যাবে আমি হয়তো চিনতে পারবো না, তাই এখানটাতে সবগুলোতে লেবেলিং করে দিলাম। এই যে একটা মুড়ির cerelac, একটা হয়েছে চিড়ার cerelac, আর একটা আমি করেছি মাখানার cerelac. আপনাদের এই রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারাও যদি আপনাদের বেবিদেরকে এই রেসিপিগুলোর মধ্যে কোনো একটা ট্রাই করান, অবশ্যই আমাকে জানাবেন আপনাদের বেবিরা পছন্দ করেছে কি না। তো যাই হোক, প্রায় 2 ঘন্টা মতো হয়ে গিয়েছে, এটাকে আমি বের করে নিয়েছি। তো এত কম সময়ে কিন্তু এটা একদমই সেট হয়নি, তাই একটুখানি ভেঙে ভেঙে যাচ্ছে। এটা একটু বেশিক্ষণ লাগতো সেট হতে। তো যেহেতু আমি একটু পরে ব্যাগ গোছাবো তাই আর উপায় নেই, যেই হয়েছে সেই অবস্থাতেই আমি এটাকে কেটে নিচ্ছি। তবে এখান থেকে একটা ভালো পিস বের করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আর খেতেও এটা ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে রাখতে পারেন। এটা কিন্তু 1-2 মাস অবধি ফ্রিজের মধ্যে খুব সুন্দরভাবে স্টোর করে রাখা যায়। আর আমার মতো যদি কারোর মিষ্টির ক্রেভিংস থাকে তাহলে কিন্তু এই জিনিসটা বানিয়ে দেখতে পারেন। এটা খেলে কিন্তু মিষ্টির ক্রেভিংস অনেকটাই কমে যায়।
তো যাই হোক, ওদিকে কাজ বাজ সেরে আমি এখন চলে এসেছি। কয়েকটা জামা সকালবেলা কেচেছিলাম হাতে করে, তো এগুলোকে আর নিংড়াইনি, এখন আমি ড্রায়ারে একটুখানি শুকিয়ে নিচ্ছি। যেহেতু কাল সকালে বেরোবো তাই চেষ্টা করছি এই জিনিসগুলো শুকিয়ে ঘরের মধ্যে রেখে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।